নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি bethuadahari অভয়ারণ্য, nadia Murshidabad বন বিভাগ, bethuadahari nadia. সামনে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার। কাউন্টারটি বন্ধ আছে কারণ তেইশে জানুয়ারি থেকে টিকিট মূল্য ফ্রি করে দেওয়া হয়েছে। আগে একশো কুড়ি টাকা দিয়ে টিকিট কাটতে হতো। প্রতি বুধবার অভয়ারণ্য বন্ধ থাকে। দুপুর দুটোর সময় গেট খোলা হবে, তাই সকলে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এখানে দর্শনার্থীদের নাম এন্ট্রি করা হচ্ছে। সামনে দেখুন পরীর পাখা দিয়ে সুন্দর একটি ছবি তোলার স্পট তৈরি করা হয়েছে। এখানে জঙ্গলে কোথায় কি আছে তা জানার জন্য ম্যাপ তৈরি করা হয়েছে। জঙ্গলের পরিবেশ ঘুরে দেখানোর জন্যে বন দপ্তর থেকে একটি গাইড রাখা হয়েছে। সেই গাইডের পিছনে পিছনে আমরা সকলে চলেছি। চারিদিকে ঘন সবুজে ঘেরা জঙ্গল, মনোরম পরিবেশ এখানে। সামনে রয়েছে কুমিরের একটি পার্ক। দেখুন চারিদিকে নেট দিয়ে ঘিরে রাখা হয়েছে। একটি কুমির দেখা যাচ্ছে, একটা বাচ্চা কুমিরও দেখা যাচ্ছে এখানে। আমরা এখন চলে এসেছি পক্ষী নিবাসে। এই পক্ষী নিবাসে বহু প্রজাতির পাখি রয়েছে। দেখুন একটি ময়ূর জল খাচ্ছে। এছাড়া এখানে টিয়া পাখি, পায়রা, কাকাতুয়া, মাকায়ু পাখি, এছাড়া বিদেশি বহু প্রজাতির পাখি রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।